আসসালামু আলাইকুম। যারা আপনারা ইসলামপুর থেকে এই যে লেস, ফাপা, জর্জেট, লিলেন গজ হিসাবে কিনে আনেন, তারা আপনার একটু কম দামে আপনার মাল পাবেন। আপনার এগুলি সব কেজি হিসেবে বিক্রি করে। এগুলি ফ্যাক্টরি থেকে, বড় বড় ফ্যাক্টরি থেকে যেটি ওয়েস্টেজ মাল নামে, ওগুলি বিক্রি করে এরা। এখানে আপনার কেজি হিসেবে পাবেন। এখানে আপনার এটা হলো ফাফা জর্জেট। এই যে দেখেন একটা মাল অল ওভার প্রিন্টের ফাফা জর্জেট। এটা হলো আপনার জিন্স, জিন্স কাপড়ের আপনার হলো যে এটি হাফ ইনটেক, ধরেন মনে করেন 4 হাত, 5 হাত, 10 হাত এরকম। এই যে দেখেন এগুলো অনেক কালার, আপনার লেস, তারপর হলো ওপেনের শার্টিং কাপড়, তারপর জিন্স প্যান্টের কাপড়, তারপর জর্জেট কাপড়। এগুলি আপনারা এখান থেকে খুবই কম দামে কিনে নিতে পারবেন কেজি হিসাবে। এটা আপনাদেরকে, এটা হলো যে আপনার কোনাবাড়ি নওসের মার্কেট। এটা হলো আপনার হলো যে বিমানগুলি মার্কেটের নাম হলো বিমানগুলির পাশেরটা এটা। এখানে আপনারা সব ধরনের লেস পাবেন, তারপর লিলেন পাবেন, জর্জেট পাবেন, শার্টিং পাবেন। মানে এখান থেকে আপনারা ওপেন জাতীয় যত আইটেমের ফেব্রিক্স আছে, আপনারা যারা বাচ্চা আইটেমের ওপেনের মাল তৈরি করেন, কম দামে এখান থেকে কাপড় নিয়ে আপনারা মাল সেলাই বিজনেস করতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথেই থাকবেন। সালাম আলাইকুম।